তৃণমূল পরিচালিত ইউনিয়নের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকায় এবার সরাসরি তাদের উচ্ছেদ করতে পারবে রেল, এমনটাই নির্দেশ দিলেন জাস্টিস অমৃতা সিনহা। কিছুদিন আগে শ্রীরামপুর স্টেশন সংলগ্ন লাগোয়া রেলের জায়গা থেকে হকার উচ্ছেদ নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। আপাতত বিচারপতি অমৃতা সিনহা সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছিলেন এবং রেলের ডিআরএমকে, ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকে ওই হকারদের বৈধ কাগজপত্র খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন। তারপরে ডিআরএম নোটিশ জারি করেন, কিন্তু এখনও পর্যন্ত রেলের তৃণমূল পরিচালিত রেল হকার ইউনিয়নের কোনো হকার বৈধ কাগজপত্র নিয়ে ডিআরএমের করা নোটিশে শুনানির সময় উপস্থিত হননি। যেই বিষয়টি আজ আদালতে তুলে ধরেন কেন্দ্রের সলিসিটার জেনারেল। আর তারপরেই জাস্টিস সিনহা সরাসরি বলেন, আপনাদের কোনো ক্ষেত্রেই কোনো বৈধ কাগজপত্র নেই, তাই এবার আপনাদের হকার উচ্ছেদ কোনোভাবেই আটকানো সম্ভব নয়। শ্রীরামপুর স্টেশন সংলগ্ন এলাকার উন্নয়নে কেন্দ্রীয় সরকার অমৃত ভারত প্রকল্প এনেছে। সিদ্ধান্ত হয়েছে শ্রীরামপুর স্টেশন লাগোয়া এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদ করা হবে। এদিকে রেলের এই সিদ্ধান্তের মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়েছে তৃণমূলী হকারদের। তাদের দাবি, অন্তত 50 বছর ধরে স্টেশন লাগোয়া রেল জমিতে তারা ব্যবসা বাণিজ্য করছেন। অমৃত ভারত প্রকল্পের আওতায় আচমকা নোটিশ দিয়ে এভাবে তাদের নাকি উচ্ছেদ করা যায় না। কেন্দ্র সরকার ভালো কাজ করলেও নাকি তাদের উচ্ছেদ করতে পারবে না, এই যুক্তি নিয়ে তার আদালতের দ্বারস্থ হয়। সেই মামলাতেই এবার গোহারা হারল তৃণমূল পরিচালিত হকার ইউনিয়ন।